নমস্কার, আমি ডক্টর শ্রী বিশ্বনান্দ তীর্থনাথ। তো মূল বিষয় একটু আলোচনা করব, তার আগে আমি একটু গুরু প্রণাম করে নিই, আপনারা একটু সঙ্গে থাকুন, কেমন? ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্ত জনে চরাচরম তদোপদনং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু বিষ্ণু গুরু ব্রহ্মা গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় মা বগলামুখী। তো যে বিষয় আজ বলতে এলাম, আজকের যে বিষয়টা আমি বলবো, হয়তো এখনো পর্যন্ত হয়তো কেউ আপনাদেরকে বিষয়ে তো অবগত করেনি বা শোনেননি। কি সেই বিষয় আমি বলবো যেটি, সেটি হলো যে এই তন্ত্র মধ্যে যে মূল বিষয়গুলো, যাকে ঘিরে যেগুলো নিয়ে এই তন্ত্র গ্রন্থ বা তন্ত্র জগৎ, সেটি হলো এই তন্ত্র মূল বিষয় হলো দশ মহাবিদ্যা এবং ষটকর্ম, অর্থাৎ ছয়টি কর্মকে নিয়েই হচ্ছে এই তন্ত্র। এছাড়া বিভিন্ন আরও দেবদেবী সাধনা, বিভিন্ন মন্ত্র, বিভিন্ন আরও কিছু আছে। তা আজকে আমি যেটা বলবো এখন, যে এই তন্ত্রের যে ষটকর্ম বা ছয়টি কর্ম, এই ছয়টি কর্মর নাম এবং তাদের বিষয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা। তো ভিউয়ার্স, এই তন্ত্রর যে ছয়টি মূল কর্ম, যে ছয়টি কর্ম আছে, এই ছয়টি কর্মের নাম কি? প্রথমে বলবো আমি পুষ্টিকর্ম বা শান্তিকর্ম, তৃতীয় স্তম্ভন, তৃতীয় বশীকরণ, তারপরে আছে উচ্চাটন, বিদ্বেষণ এবং মারণ। ছয়টি কর্ম হয়ে গেল। এই ছয়টি কর্মের মধ্যে তিনটি হচ্ছে শুভ বা ভালো, তিনটি হচ্ছে অশুভ বা খারাপ কর্ম। কি কি এই তিনটি শুভ? যেমন পুষ্টিকর্ম বা শান্তিকর্ম। এই পুষ্টিকর্ম বা শান্তিকর্ম কি? যার দ্বারা একজন ব্যক্তির তার সমস্যার সমাধান করা হয়, তার যেমন গ্রহগত সমস্যার জন্য বিভিন্ন পুজো পাঠ করে দেওয়া হয়, হোমজাগ করে দেওয়া হয়, বিভিন্ন কবচ করে দেওয়া হয়, যার দ্বারা সে শান্তি ফিরে পায়, এইটাকে বলা হয় পুষ্টিকর্ম বা শান্তিকর্ম। এবারে আসি স্তম্ভন। যেমন আপনার প্রচুর গুপ্ত শত্রু দ্বারা আপনি আক্রান্ত হচ্ছেন, বা আপনি নিজেকে নিজের মধ্যে কনফিডেন্স পাচ্ছেন না, ভয় পাচ্ছেন, বা আপনার কোনো অশুভ শক্তির দ্বারা আপনি হয়তো মনে করছেন আকৃষ্ট হতে পারেন, সেই সমস্ত অশুভ শক্তি সরানোর জন্য, আপনার শত্রুকে আপনার অনুকূলে আনার জন্য বা তাকে স্তম্ভিত করার জন্য যে কর্ম করা হয় তাকে বলা স্তম্ভিত। সেটা সেই শত্রু বাকস্তম্ভ হতে পারে, তার বুদ্ধিস্তম্ভ হতে পারে, তার গতিস্তম্ভ হতে পারে, তার পদস্তম্ভ হতে পারে। তাকে স্তম্ভিত করার জন্য যে ক্রিয়া নির্দেশ আছে সেই শাস্ত্র অনুযায়ী বা তার যে পদ্ধতি অবলম্বন করা হয় সেই ক্রিয়ার নাম হচ্ছে বা সেই কর্মের নাম হচ্ছে স্তম্ভন। এবার আসি বশীকরণ। বশীকরণ কর্ম, বশীকরণ আকর্ষণ একই, কেউ আকর্ষণ বলেন কেউ বশীকরণ বলে, আমি এখানে বশীকরণ বলে উল্লেখ করব। তো এই বশীকরণটা কি না, যার দ্বারা বা যে কর্মের দ্বারা বা যে ক্রিয়ার দ্বারা আপনার বিরুদ্ধ ব্যক্তিকে আমরা অনুকূলে আনলেন বা আনা যায়, বা আপনার প্রিয়জনকে আপনার কাছে যার দ্বারা ফিরিয়ে আনা যায় বা আপনি ফিরিয়ে আনতে চান, যে টোটকার দ্বারা বা যে বিদ্যার দ্বারা, যে কর্মের দ্বারা, তাকে বলা হয় বশীকরণ কর্ম। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে এই বশীকরণ কর্মকে কিন্তু কোনো অন্যায় কার্যে বা অন্যায়ভাবে প্রয়োগ করা যাবে না। শাস্ত্রে শুধুমাত্র এই বশীকরণ করার নির্দেশ দেওয়া হয়েছে যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয় বা অশান্তি হয়, বা তার কোনো স্ত্রী দেখা যাচ্ছে কোনো স্ত্রী বা কোনো মহিলা, বিবাহিত মহিলা, স্বামী তার বিরুদ্ধে চলে যাচ্ছে বা তিনি অন্য কোনো তৃতীয় ব্যক্তির সাথে যোগাযোগ রেখে দিয়েছে, সেখান থেকে এই স্বামীকে তার নিজের স্ত্রীর কাছে ফিরিয়ে আনার নামই হচ্ছে বশীকরণ। এবার আসি যে বিদ্বেষণ ক্রিয়া কি, দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটানো। এই দুজনের মধ্যে বিচ্ছেদ, বিচ্ছিন্ন করে দেওয়ার নাম হচ্ছে বিদ্বেষণ বা বিচ্ছেদ ক্রিয়া। এই ক্রিয়া সম্পূর্ণভাবে আমি বলবো একটি অতি অবশ্য অন্যায় ক্রিয়া। কিন্তু অন্যায় ক্রিয়া তখনই হবে যদি আপনি কোনো পিতা পুত্রের মধ্যে বিদ্বেষণ করান, কোনো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করান, বা দেখা যাচ্ছে কোনো দুজন ব্যক্তি তারা দুজন হয়তো একই সাথে কোনো যৌথভাবে কোনো বিজনেস করছেন, হয়তো আপনি সহ্য করতে পারছেন না, তাদের মধ্যে বিচ্ছেদ করাতে চান, এটা অতি অবশ্যই হিংসাত্মকভাবে কাজটা করানো উচিত নয় বা এই কাজ করা উচিত নয়, বা এটা একটা পাপ ক্রিয়া আমি মনে করি এবং শাস্ত্রে তাই উল্লেখ। এবার আসি উচ্চাটন, অর্থাৎ উচ্ছেদ ক্রিয়া। এই উচ্ছেদ ক্রিয়াটা কি?
কাউকে উঠিয়ে দেওয়া, মনে করুন কেউ একজন এসছে, উড়ে এসে জুড়ে বসলো, সেখান থেকে উঠছে না, মানে অযৌক্তিকভাবে সে আপনার জায়গা ছাড়ছে না বা আপনার গৃহ ছাড়ছে না, কোনো রকমে ছাড়ছে না, এই তাকে যে উচ্ছেদ করে দেওয়া সেই স্থান থেকে, এই উচ্ছেদ করার নামই হচ্ছে কি বললাম যে মানে উচ্চাটন। এবারে আসি মারণ, অর্থাৎ যে কর্মের দ্বারা কোনো একটি জীব জীবকে বা কোনো একটি ব্যক্তিকে তার জীবনহানি করানো বা তাকে মারা, অর্থাৎ মেরে ফেলা বা তাকে চরমভাবে ক্ষতি করা। ক্ষতি বলতে গেলে এক কথায় মারণ ক্রিয়া মানে তাকে সম্পূর্ণভাবে মৃতপ্রায় করে দেওয়া বা মেরে ফেলার নাম হচ্ছে মারণ ক্রিয়া। তো আমি সবার কাছে হাত জোর করব, যারা এই তন্ত্র জগতে আছেন, বিশেষ করে যারা গৃহী বা যারা তন্ত্র সাধনা করছেন, কখনো অর্থলোভে বা লোভবশত এই মারণ ক্রিয়া করবেন না, কখনোই করা উচিত নয়। তার কারণ তন্ত্রকে কখনোই কুবিদ্যা পরিণত করবেন না, এই সুবিধাটা কুবিদ্যার দিকে নিয়ে যাবেন না, এটা আমার একান্ত অনুরোধ। এবং তার সাথে বলবো যে সবসময় চেষ্টা করবেন এই তন্ত্রকে মানব কল্যাণে ব্যবহার করা, বুঝতে পারছেন? এটা আমার একান্ত অনুরোধ, সকল তন্ত্র জগৎ বা সকল তান্ত্রিকগণের কাছে আমার একান্ত অনুরোধ, কখনোই এই মারণ ক্রিয়া কর্ম করতে যাবেন না। তার কারণ এই ক্রিয়া যদি করে থাকেন, এইটুকু বলতে পারি, কিন্তু হিতে বিপরীত ফল আপনার উপর ফলতে পারে বা আপনি হিতে হিতে বিপরীত ফল ভোগ করতে হতে পারে আপনার। তার কারণ সর্বত্র মনে রাখবেন যে এই তন্ত্র বিদ্যা একটি আগুনের মতন, এই তন্ত্র নিয়ে ছেলে খেলা করার বিষয় নয়, ছেলে খেলা করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত ফল লাভ হবে। এবার আসি যে শুধু মারণ নয়, যেমন উচ্চাটন, বিদ্বেষণ, এই ক্রিয়াগুলো করতে গেলে অতি অবশ্যই সর্বদিক বিচার বিবেচনা করে তারপর করবেন। যেখানে খুব প্রয়োজন করার প্রয়োজন আছে সেখানে অতি অবশ্যই এই যে আমি যে তিনটে ক্রিয়ার কথা বললাম তার মধ্যে দুটো ক্রিয়া করা যেতে পারে, যেমন বিদ্বেষণ আর উচ্চাটন, দুটো ক্রিয়া করা যেতে পারে, কিন্তু সেটা সব দিক বিচার বিবেচনা করে তারপরে কিন্তু আপনি করতে পারেন। যেখানে করলে কোনো একজন ব্যক্তির ক্ষতি হবে না সেখানে কিন্তু আপনি করতে পারেন। কিন্তু কারো ক্ষতি করার জন্য বা অর্থ লোভে বা অর্থের বিনিময়ে কখনোই কাজে অগ্রসর হবেন না। আমি এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি। তা যাই হোক, কেন এর এফেক্ট আপনাদের পড়তে পারে। তা যে বিষয়ে আলোচনা, এবার কোন ক্রিয়া কোথায় করতে হয়, প্রথম যে তিনটি বললাম, যেমন পুষ্টিকর্ম বা শান্তিকর্ম, স্তম্ভন, বশীকরণ, এই ক্রিয়াগুলি আপনি আপনার এই তান্ত্রিকগণের বলছি বা যারা এই টোটকাগুলো করেন, সাধারণ ব্যক্তিরা বিভিন্ন ইউটিউবে বিভিন্ন এইসব তো অনেকেই বলে দেখেছি, তো হয়তো শুনে আপনি হয়তো হুটপাট করছেন, দেখা যাচ্ছে একটা বিদ্বেষণ, একটা মারণ, একটা এইসব বলে যাচ্ছে অনেকে হড়বড় করে, এবং আপনারা শুনছেন সেইসব করতে যাচ্ছেন না। সব সময় যে কোনো টোটকা বা ক্রিয়া করতে গেলে ভেবেচিন্তে করবেন আপনারা, এবং কোনো ভালো একজন অভিজ্ঞ তান্ত্রিকের অতি অবশ্যই একটু পরামর্শ নেবেন যে ক্রিয়াটা করা ঠিক হবে কিনা, টোটকাটা করা ঠিক হবে কিনা, একটু শুনে নেবেন অভিজ্ঞ কোনো তন্ত্র সাধকের, যারা বহু বছর ধরে তন্ত্র জগতে আছেন, একটু অনুমতি নেবেন। কেন ইউটিউবে দেখে কোনো ক্রিয়া করতে যাবেন না, তার কারণ আপনার যখন কোনো ক্ষতি হবে, কোনো এফেক্ট পড়বে, তখন কিন্তু এই ইউটিউব চ্যানেল কোনো দায়বদ্ধ থাকবে না, বা যিনি বলেছেন তিনিও কিন্তু দায়বদ্ধ হবেন না, তিনি বলে খালাস, আপনার ভালো হলো মন্দ হলো তার কি। তাই বলবো অতি অবশ্যই সবসময় ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। তো যে বিষয় হলো, তা তিনটি কর্ম আপনি আপনার গৃহে করতে পারেন বা আপনার মন্দিরে বসে করতে পারেন। কী কী সে তিনটি কর্ম? যেমন পুষ্টিকর্ম বা শান্তিকর্ম, স্তম্ভন আর বশীকরণ, এই তিনটি শুভক্রিয়া বলা হয়েছে, এগুলো আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিশেষ করে আর যে তিনটি কর্ম আছে, যেমন উচ্চাটন, বিদ্বেষণ এবং মারণ, এই তিনটি কর্মকে শাস্ত্রে বলা হয়েছে গৃহে বা মন্দিরে বসে কখনোই আপনার নিজ গৃহ বা নিজ গৃহের মধ্যে যে মন্দির বা আপনার বাড়ির উঠানে যে ঠাকুর ঘর আছে বা বাড়িতে কখনোই কিন্তু করতে যাবেন না। তার কারণ এতে আপনার ফ্যামিলির উপর এফেক্ট পড়তে পারে, এমনকি চরম ক্ষতি হতে পারে। ভালো করে মনোযোগ সহকারে শুনুন, এই বিষয়কেও বলবেন আপনাদের। তার কারণ সবাই বশীকরণ, টোটকা, হাবি জাবি বলে চলে যায়, কিন্তু আসল বিষয়ে কেউ কিছু ভালো পরামর্শ সমাজের জন্য কোনো ভালো একজন তন্ত্র সাধক কিন্তু কখনো আপনাদের বলতে আসে না। তো যাই হোক, এবং আমি বারবার অনুরোধ করব যে শেষ ক্রিয়ার কথা বললাম, যে মারণ ক্রিয়া, এই মারণ ক্রিয়ার কেউ যদি কোনো টোটকা আপনাদের বলে দেয়, আমি অতি অবশ্যই বলবো সেইটাকে আপনার বিতাড়িত করবেন এবং সেই প্রয়োগ ভুলেও যেন করতে যাবেন না। তার কারণ আমার কিছু হবে না, ক্ষতি হবে আপনাদের যারা এগুলো করতে যাবেন।
কোথায় দেখা যাচ্ছে হয়তো কোন রাম শ্যাম একজন এসে আপনার একটা টোটকা ইউটিউবে বলে দিল, আপনি শুনে নিলেন, নিয়ে দুম করে করতে যাবেন, দেখবেন ব্যাস গল্প হয়ে গেছে অন্য। তাই বলবো সবসময় অভিজ্ঞ যারা বহু বছর ধরে তন্ত্র জগতে আছেন, তন্ত্র সাধনা করছেন, অতি অবশ্যই তার পরামর্শ অতি অবশ্যই নেবেন। তাদের একটু অনুমতি নিয়ে তারা যদি বলেন প্রযোজ্য, হ্যাঁ এটা করা যেতে পারে, অতি অবশ্যই করবেন, নচেত করা উচিত নয়। তো ভিউয়ার্স, আশা রাখি আমার এই বিষয়গুলো আপনাদের ভালো লাগছে এবং অনেক কিছু বিষয় জানতে পারছেন। তো তন্ত্র আরও গুপ্ত বিষয়, তা সেগুলো এখানে প্রকাশ করা উচিত নয়। তো এগুলো গুরুমুখী বিদ্যা, যতটুকু প্রকাশ করা যায় সে ততটুকু প্রকাশ করবো আমি। এবং যদি মনে হয় পার্সোনালভাবে আরও কিছু শিখবেন বা জানবেন, অতি অবশ্যই আমার সাথে আমার ডিসপ্লেতে এবং ফোন নম্বর দেওয়া আছে, এখান থেকে কল করে আপনি যোগাযোগ করুন, নিশ্চয়ই আমি বলবো সমস্ত বিষয়। তো এই বলে শেষ করছি। হ্যাঁ, আরেকটা বিষয়, যদি আমার ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে বা যদি আপনারা মনে করেন যে সত্যি খুব ভালো লেগেছে, অতি অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এইটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ। এই বলে শেষ করছি। জয় গুরু, জয় মা, জয় গুরু।